Hello everyone, welcome to the Success Master. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে এসেছি, যেটা তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কাজে আসবে। JRBT বলো, টিপিএসসি বলো, অর্থাৎ ত্রিপুরাতে তোমরা যে এক্সামগুলি দেবে কম্পিটিটিভ এক্সাম, সেই ক্ষেত্রে কিন্তু কাজে আসবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ক্লাসটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আজকের ক্লাসে আমরা ডিসকাস করব আমাদের ত্রিপুরা রাজ্যে বর্তমানে যে মন্ত্রীরা রয়েছে এবং তারা কোন ডিপার্টমেন্টে রয়েছে, কোন দপ্তরে রয়েছে, সেগুলি আমরা দেখে নেব। যেহেতু আমরা ত্রিপুরার জন্য পরীক্ষাটা দেব, ত্রিপুরাতে সরকারি চাকরি পাওয়ার জন্য পরীক্ষাটা দেব, তাহলে নিশ্চয়ই ত্রিপুরার ব্যাপারে তো আমাদের জানতেই লাগবে। এখন ত্রিপুরার ব্যাপারে অনেক কিছু রয়েছে, তার মধ্যে থেকে একটা ইম্পর্টেন্ট পার্ট রয়েছে, যেরকম বর্তমানে কোন কোন মন্ত্রী রয়েছে এবং তার তাদের তাদের আন্ডারে কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে, তারা কোন কোন মানে কার আন্ডারে কোন ডিপার্টমেন্ট রয়েছে, সেগুলো কিন্তু আমাদেরকে জানতে লাগবে। তো আজকে সেই ক্লাসটাই কিন্তু ডিসকাস করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি JRBT ত্রিপুরা রাজ্যের বর্তমান মন্ত্রীগণ। Not only JRBT, এখানে JRBT লেখা হয়েছে, বাট শুধুমাত্র কিন্তু জেআরবিটির ক্ষেত্রে নয়, তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেই কিন্তু এটা কাজে আসবে। আমরা যেরকম ত্রিপুরা বিভিন্ন ইনফরমেশন পড়ে থাকি, তো সেই ক্ষেত্রে এটাও কিন্তু কাজে আসবে। এখন যদি আমি সেপারেটভাবে বলি, যেরকম জেআরবিটির মধ্যে একটা পার্ট রয়েছে গ্রুপ সি, গ্রুপ ডি দুটোর ক্ষেত্রে। আমি যদি আগে গ্রুপ সির ক্ষেত্রে যদি বলি, জব ওরিয়েন্টেড বলে একটা পার্ট রয়েছে, তোমরা জানো। সেই জব ওরিয়েন্টেড পার্টের মধ্যে JRBT JRBT গ্রুপ সি, তার মধ্যে যে জব ওরিয়েন্টেড পার্ট রয়েছে তার মধ্যে প্রথম যে চ্যাপ্টারটা, যেটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ সেটআপ। ওকে, অ্যাডমিনিস্ট্রেটিভ সেটআপের যে পার্টটা রয়েছে সেখানের মধ্যে আমাদেরকে ইন্ডিয়া যে অ্যাডমিনিস্ট্রেটিভ সেটআপ সেটা আগে জানতে লাগবে, যেখানে আমাদের শাসন বিভাগ আসবে, বিচার বিভাগ আসবে, তারপর যেরকম আইন বিভাগ আসবে, এগুলি আসবে। তাছাড়া কিন্তু এটা তো ইন্ডিয়াটা জানলাম, আমাদের কিন্তু ত্রিপুরার ত্রিপুরা যে অ্যাডমিনিস্ট্রেটিভ সেটআপ রয়েছে সেটা জানতে লাগবে। তো ত্রিপুরা, যেহেতু আমরা ত্রিপুরার জন্য পরীক্ষা দিচ্ছি, তার জন্য অফকোর্স ত্রিপুরা তো লাগবে। তো ত্রিপুরা যে আমাদের যা কিছু রয়েছে সেই জিনিসটা আমার জানতে লাগবে, অ্যাডমিনিস্ট্রেটিভ সেটআপ জানতে লাগবে, সেখানে যেরকম সাবডিভিশন জানতে লাগবে, আমাদের ডিস্ট্রিক্ট জানতে লাগবে, আমাদের যে ব্লক রয়েছে সেগুলো জানতে লাগবে। যেরকম গ্রুপ ডির ক্ষেত্রে তোমরা যদি দেখো, গ্রুপ ডির ক্ষেত্রে JRBT গ্রুপ ডির ক্ষেত্রে দেখবে একদম লাস্ট পার্টে মেনশন করা আছে যে নেম অফ সাবডিভিশন, ব্লক, তারপর যেরকম ডিস্ট্রিক্ট রয়েছে সেগুলি। তো এগুলি তো আমার জানতে লাগবেই। এগুলির পাশাপাশি JRBT গ্রুপ সি বলো, ডি বলো, টিপিএসসি বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম ত্রিপুরার জন্য আমাদেরকে জানতে লাগে বর্তমানে কোন কোন মন্ত্রী রয়েছে এবং তাদের আন্ডারে কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে সেটা তো আমাদের জানতে লাগবে। তো আজকে ক্লাসে সেই জিনিসটাই আমি ডিসকাস করবো, আশা করি তোমাদের কাজে আসবে। ওকে, সো কি রয়েছে দেখো, সো এখানে রয়েছে বর্তমান মন্ত্রিসভা, বর্তমান মন্ত্রিসভা ভারতীয় জনতা পার্টি। যে বর্তমানে যে মন্ত্রিসভা, এটা জানো যে পার্টিতে রয়েছে কি, এই যে ভারতীয় জনতা পার্টি রয়েছে। এখন কোন কোন মন্ত্রী রয়েছে এখানে দেওয়া রয়েছে, মন্ত্রীদের নাম রয়েছে এবং তাদের যে দপ্তর, তাদের দপ্তর যে কে কোন দপ্তরে রয়েছে, কার আন্ডারে কোন কাজটা রয়েছে সেটা আমরা দেখে নেব। পাশাপাশি ফটো দিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, তোমরা যাতে যাতে রিকল করতে পারো, ইজিলি রিকল করতে পারো কে কে কোন ডিপার্টমেন্টে রয়েছে বা নামগুলি যাতে তোমাদের মনে থাকে, কারণ বর্তমানে এই জিনিসটা কিন্তু আমাদের জানতে লাগবে, যেটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু পরীক্ষাতে আসতেই পারে। আচ্ছা, তো প্রথমে যদি আমরা দেখি ডক্টর মানিক সাহা, মাননীয় ডক্টর মানিক সাহা যে আমাদের বর্তমানে মুখ্যমন্ত্রী, ইনি হলেন আমাদের বর্তমানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এই যে ডক্টর মানিক সাহা। তিনি কোন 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 দপ্তরে রয়েছে, দপ্তরের এই যে স্বরাষ্ট্র, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, পূর্ত এবং অন্যান্য দপ্তর যা অন্য কোনো মন্ত্রীদের মধ্যে বন্টন করা হয়নি, হলো ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী স্যার। তো এই যে এখানে ফটোটা দেওয়া রয়েছে, তোমরা তো সবাই চিনো। আচ্ছা, নেক্সট রতনলাল নাথ, মাননীয় রতনলাল নাথ, তিনি কোন কোন ডিপার্টমেন্টে রয়েছে? যে বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ, আইন আইন তারপরে সে পার্লামেন্টের যে নির্বাচন বিষয়ক, ওকে, যে রতনলাল নাথ। তারপর রয়েছে প্রাণজিৎ সিংহ রায়। প্রাণজিৎ সিংহ রায় যদি আমরা দেখি যে কোন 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 দপ্তরে রয়েছে, এই যে অর্থ পরিকল্পনা ও সমন্বয় তথ্য প্রযুক্তি, অর্থ পরিকল্পনা ও সমন্বয় তথ্য প্রযুক্তি। তো তোমাদের কি জানতে লাগবে, তোমরা দেখবে এই যে নামগুলি দেখবে যে কোন মন্ত্রী, মন্ত্রীদের নাম, মাননীয় মন্ত্রীদের নাম দেখবে এবং কে কোন দপ্তরে রয়েছে, কোন দপ্তরের কার কাজটা কোনটা রয়েছে সেটা দেখবে। যেরকম ধরো কোশ্চেনে দিয়ে দিল যে বিদ্যুৎ, ওকে, তো বিদ্যুৎ, এই যে বিদ্যুৎ দপ্তর রয়েছে, এই বিদ্যুৎ দপ্তরের যে দায়িত্বটা কোন মন্ত্রীর উপর রয়েছে সেটা কি হবে, যে মাননীয় রতনলাল নাথ। তো এরকম ভাবে কোশ্চেনগুলো আসতে পারে। তো নামটা মনে রাখতে লাগবে, নামের পাশাপাশি কে কোন দপ্তরে রয়েছে সেই জিনিসটা আমাদেরকে মনে রাখতে লাগবে, খুবই ইম্পর্টেন্ট। ওকে, সো এটা গেল আমাদের ফার্স্ট স্লাইড। নেক্সট রয়েছে, ওকে নেক্সট নেক্সট রয়েছে শ্রীমতী সান্ত্বনা চাকমা। শ্রীমতী সান্ত্বনা চাকমা বর্তমানে যদি দেখি ফিমেলদের মধ্যে একজনই রয়েছে, তিনি হলেন শ্রীমতী সান্ত্বনা চাকমা। তিনি কোন দপ্তরে রয়েছে? শিল্প ও বাণিজ্য, কারা, স্বরাষ্ট্র, অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী কল্যাণ। তিনি রয়েছে এই যে শ্রীমতী সান্তন সান্ত্বনা চাকমা, এখানে ফটো দেওয়া রয়েছে। তিনি শিল্প, বাণিজ্য, কারা, স্বরাষ্ট্র এবং অন্যান্য পশ্চাৎপদের যে কল্যাণ, সেই দপ্তরের মধ্যে কিন্তু তিনি রয়েছেন। নেক্সট নেক্সট হলো সুশান্ত চৌধুরী। সুশান্ত চৌধুরী, এই যে সুশান্ত চৌধুরী, মাননীয় সুশান্ত চৌধুরী, তিনি রয়েছেন খাদ্য, জনসংভরণ ও ক্রেতা বিষয়ক, পরিবহন ও পর্যটন, তিনি এই দপ্তরে কিন্তু রয়েছে। এই দপ্তরের কাজগুলি হলেন এই যে সুশান্ত চৌধুরী, মাননীয় সুশান্ত চৌধুরী স্যারের। নেক্সট টিঙ্কু রায়, টিঙ্কু রায় পিকচার এখানে দিয়ে দিয়েছি, টিঙ্কু রায়। ওকে, মাননীয় টিঙ্কু রায় যে দপ্তরে রয়েছে সেটা হলো যুব বিষয়ক ও ক্রীড়া, যুব বিষয়ক ও ক্রীড়া। তারপর রয়েছে যেরকম সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা, আর রয়েছে শ্রম। যুব বিষয়ক ও ক্রীড়া, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা ও শ্রম। কে কে রয়েছে? মাননীয় টিঙ্কু রায়, মাননীয় টিঙ্কু রায় এই দপ্তরের মধ্যে কিন্তু রয়েছে। নেক্সট, নেক্সট রয়েছে, ওকে, নেক্সট কি রয়েছে দেখো, বিকাশ দেববর্মা। মাননীয় বিকাশ দেববর্মা যে দপ্তরে রয়েছে সেটা হলো, সেগুলি হলো জনজাতি কল্যাণ, হ্যান্ডলুম, তারপরে হচ্ছে হ্যান্ডিক্রাফট, তারপরে হচ্ছে সেরিকালচার ও পরিসংখ্যান। ওকে, এই সবগুলি কিন্তু জানতে লাগবে, কোন কোন দপ্তরে কোন কোন ডিপার্টমেন্টে রয়েছে সেটা জানতে লাগবে, কোন ডিপার্টমেন্টে রয়েছে, কে রয়েছে, সেই দুটো জিনিসই আমাদেরকে জানতে লাগবে। নেক্সট, মাননীয় সুধাংশু দাস, সুধাংশু দাস, সুধাংশু দাস রয়েছেন তপশিলি জাতি কল্যাণ, প্রাণী সম্পদ, সম্পদ বিকাশ আর হলো মৎস্য। কে রয়েছে? মাননীয় সুধাংশু দাস। নেক্সট, শুক্লাচরণ নোয়াতিয়া, শুক্লাচরণ নোয়াতিয়া, মাননীয় শুক্লাচরণ নোয়াতিয়া যদি আমরা দেখি সেটা হলো এই যে সময়, তারপর হচ্ছে জনজাতি কল্যাণ, টিআরপি অ্যান্ড পিজিটি, সংখ্যালঘু কল্যাণ, সংখ্যালঘু কল্যাণ। কি রয়েছেন এই দপ্তরগুলোতে? এই যে শুক্লাচরণ নোয়াতিয়া, মাননীয় শুক্লাচরণ নোয়াতিয়া। তারপর রয়েছে অনিমেষ দেববর্মা, মাননীয় অনিমেষ দেববর্মা যে দপ্তরে রয়েছে বন, সাধারণ প্রশাসন, প্রিন্টিং ও স্টেশনারি, বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ, প্রযুক্তি ও পরিবেশ রয়েছে মাননীয় অনিমেষ দেববর্মা। নেক্সট, বৃষকেতু দেববর্মা, বৃষকেতু দেববর্মা, মাননীয় বৃষকেতু দেববর্মা শিল্প ও বাণিজ্য, শিল্প ও বাণিজ্য দপ্তরে রয়েছে মিনিস্টার অফ স্টেট, যাকে মিনিস্টার অফ স্টেটও কিন্তু বলা হয়। ওকে, সো মন্ত্রীদের নাম মনে রাখবে এবং পাশাপাশি কে কোন দপ্তরে রয়েছে, কোন দপ্তরে বা কোন ডিপার্টমেন্টের কাজ কার আন্ডারে রয়েছে সেই জিনিসগুলো আমাদেরকে জানতে লাগবে। আশা করি তোমরা জিনিসটা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের কিন্তু এগুলি মনে রাখতে লাগবে, কারণ পরীক্ষাতে কিন্তু এখানে কোশ্চেন আসতেই পারে। এখন আমরা কিছু এমসিকিউস প্র্যাকটিস করে নেব। যে কনসেপ্টটা দেখলাম, ছোট একটা ক্লাস বাট ইম্পর্টেন্ট, যে কনসেপ্টটা দেখলাম সেখান থেকে আমরা এমসিকিউস প্র্যাকটিস করে নেব। তবে এমসিকিউসটা করার আগে তোমাদের জন্য ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, তোমরা অনেকে ফোন করেছিলে, মেসেজ করেছিলে যে এখনও কি এডমিশন চলছে কিনা। হ্যাঁ, এখনও আমাদের এখানে এডমিশনটা চলছে। ওকে, আমাদের এখানে এখন বর্তমানে JRBT, জেআরবিটির জন্য সরি জেআরবিটির জন্য এডমিশন চলছে এবং পাশাপাশি টেটের জন্য এডমিশনটা চলছে। তোমরা যদি এখন অফলাইন ক্লাস করতে চাও, তোমরা যদি চাও যে আমাদের এখানে এসে অফলাইন ক্লাস করবে, রুটিন দেওয়া হয়, রুটিনের অ্যাকর্ডিং ক্লাসেস হয়ে থাকে, যেখানে কোয়ালিটিফুল ক্লাস প্রোভাইড করা হয়, ক্লাস নোটস প্রোভাইড করা হয়, টপিক ওয়াইজ মক টেস্ট, ধরো একটা টপিক কমপ্লিট করা হলো, সেই টপিকের শেষে একটা মক টেস্ট নেওয়া হবে এবং মান্থলি মক টেস্টও নেওয়া হবে। ধরো পুরো মাস যা কিছু পড়ানো হলো তার বেসিসে মান্থলি মক টেস্টও নেওয়া হবে, অনলাইন মক টেস্টও নেওয়া হবে, অফলাইন ওএমআর শিট বেসড মক টেস্টও নেওয়া হবে। তাহলে কি হলো যে তোমরা ক্লাস করলে জিনিসটা বুঝলে, তোমরা নোটসও পেয়ে গেলে, সেটা পড়লে, পড়ার পর মক টেস্ট দিলে, অনলাইন মক টেস্ট প্রথমে দিলে, তারপর অফলাইন মক টেস্টও দিলে, তাহলে কি হলো তোমাদের কিন্তু প্র্যাকটিসও হয়ে গেলো, নিজেদেরকে যাচাই করতে পারবে। এই সম্পূর্ণটাই কিন্তু আমাদের এখানে যে অ্যাভেলেবেল রয়েছে। এখন গ্রুপ সির জন্য এডমিশন নিতে পারো বা চাইলে টেটের জন্য এডমিশন নিতে পারো, যে যেটার জন্য এডমিশন নিতে চাও সবচেয়ে আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। সাবজেক্ট ওয়াইজ টিচাররাও রয়েছে, যেখানে খুব যত্ন সহকারে কিন্তু আমাদের এখানে পড়ানো হয়। আর তোমরা অনেকেই বলেছিলে অনলাইন কোর্সের কথা, হ্যাঁ অনলাইন কোর্সটা খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো, সেটার জন্য একটু ধৈর্য রাখো, তোমাদেরকে ইনফরমেশন আমরা ইউটিউবের মাধ্যমে দিয়ে দেবো, সেখানে অনলাইন কোর্সও আমরা নিয়ে আসবো। পাশাপাশি তোমরা যদি চাও যে তোমরা এখন আমাদের এখানে এসে ক্লাস করতে পারবে না, তোমাদের হার্ড কপি নোটসটা প্রয়োজন, সেটাও রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের এখানে গ্রুপ সিও রয়েছে, গ্রুপ ডিও রয়েছে, J R B T group C group D সিলেবাসের অ্যাকর্ডিং সবটাই অ্যাভেলেবেল রয়েছে, যেখানে JRBT সিলেবাস অনুসারে তৈরি হয়েছে। টপিক ওয়াইজ কনসেপ্ট ডিসকাশন রয়েছে, প্রতিটা সাবজেক্টে প্রথমে টপিকটা কনসেপ্ট ধরে ধরে কিন্তু ডিসকাস করা হয়েছে এবং কনসেপ্টের শেষে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউস রয়েছে, পাশাপাশি কোশ্চেন আনসারও রয়েছে এবং এটার সাথে কিন্তু তোমরা অনলাইন মক টেস্টও পেয়ে যাবে। ওকে, অনলাইন মক টেস্টও তোমরা এই নোটসের সাথেই কিন্তু পেয়ে যাবে। এখন সেটা তোমরা JRBT নোটস নাও কিংবা টেটের নোটস নাও বা STGT নোটসও রয়েছে, সেটাও পেয়ে যাবে। সেমভাবে টেটের ক্ষেত্রেও টেট ওয়ান বলো, টেট টু বলো বা তোমরা STGT বলো, সবগুলির ক্ষেত্রেই কিন্তু সিলেবাস অনুসারে বানানো হয়েছে, অধ্যায়ভিত্তিক বিস্তারিত আলোচনা করা হয়েছে, অধ্যায়ভিত্তিক এমসিকিউস রয়েছে, কোশ্চেন আনসার রয়েছে, পাশাপাশি অনলাইন মক টেস্ট তোমরা পেয়ে যাবে এগুলোর সাথে, যাতে নিজেদেরকে যাচাই করতে পারো। এখন তোমরা অনলাইন কোর্সটা নিতে চাইলে সেটাও নিতে পারো, কিছুদিনের মধ্যেই লঞ্চ হবে। অফলাইন ক্লাস করতে চাইলে সেটা অলরেডি অ্যাভেলেবেল আছে, অ্যাডমিশন চলছে, সেটার মধ্যে তোমরা এডমিশন নিতে পারো টেট ওয়ান, টেট টু কিংবা জেআরবিটির জন্য। আর যদি চাও যে তোমরা এখন স্টাডি মেটেরিয়ালসটা নেবে সেটাও নিতে পারো, সেটাও রয়েছে J R B T group C, group D, TET one, TET two এবং STGT রয়েছে। খুব শীঘ্রই STGT এক্সামও হতে চলেছে, সেটাও পেয়ে যাবে। তো তোমাদের যেটা সুবিধা বা যেটা নিড, তোমরা চাইলে আমাদের ইনস্টিটিউশনে এসে সেগুলোকে দেখতে পারো, দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে, অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়, তবে তোমরা নিতে পারো। ওকে, সো আর এগুলো নেওয়ার জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো বা জানার জন্য নাম্বারটা আমি বলে দিচ্ছি। নাম্বারটা হলো six double zero nine three four zero five two three নম্বরে। এই নম্বরে যোগাযোগ করে তোমরা ডিটেলসটা জেনে নিতে পারো। ওকে, সো এটাই তোমাদের বলার ছিল। আচ্ছা, এখন ক্লাসে ফিরে আসি। আমরা কনসেপ্টটা তো দেখে নিয়েছি, এখন কিছু এমসিকিউস প্র্যাকটিস করে নেব। তাহলে কি হবে, তাহলে কিন্তু আমরা যে কনসেপ্টগুলো দেখলাম, ছোট একটা ক্লাস বাট ইম্পর্টেন্ট, সেটা থেকে প্র্যাকটিসও হয়ে যাবে, যাতে একটা ক্লাসের মাধ্যমে আমাদের এগুলি শেখা হয়ে যায়, আমরা তার জন্য প্র্যাকটিসও করে নেব। আচ্ছা, সো ওয়ান নাম্বার, ত্রিপুরা বর্তমান মুখ্যমন্ত্রী, যে ত্রিপুরার বর্তমানে প্রেজেন্ট চিফ মিনিস্টার কি, মুখ্যমন্ত্রী কি, সবাই আমরা জানি। কি হবে আনসারটা? অফকোর্স অপশন নাম্বার খ, ডক্টর মানিক সাহা, মাননীয় doctor Manik Saha. Okay, Manik Saha, so option number খ হবে। ওকে, অপশন নাম্বার খ। নেক্সট নেক্সট রয়েছে টু নাম্বার। টু নাম্বারে কি রয়েছে? নিম্নলিখিত কোন দপ্তর মানিক সাহার অধীনে রয়েছে? যে এখান থেকে অপশনগুলি থেকে যদি দেখি কোন দপ্তর, যে দপ্তরগুলি তো আমরা দেখে নিয়েছি যে কোন মন্ত্রী কোন দপ্তরের মধ্যে রয়েছে। এখন বলা হয়েছে মানিক সাহা, ডক্টর মানিক সাহার অধীনে এখান থেকে কোন দপ্তর রয়েছে, কি কি রয়েছে? বন পরিবেশ, বন পরিবেশ কিন্তু মানিক সাহার অধীনে নেই, তো এটা হবে না। স্বরাষ্ট্র, স্বাস্থ্য ও পূর্ত, এগুলি কিন্তু ডক্টর মানিক সাহার অধীনে রয়েছে, সো অপশন নাম্বার খ হবে। বাকিগুলি একবার দেখে নিই। সমাজ কল্যাণ ও শ্রম হবে না, আইন ও নির্বাচন হবে না। কেন হবে না? এগুলি কিন্তু অন্য যারা মন্ত্রীরা রয়েছে তাদের অধীনে রয়েছে। কার আন্ডারে রয়েছে, কোনটা কার আন্ডারে রয়েছে সেটা কিন্তু আমরা আগেই দেখেছি। যেরকম ধরো আইন, আইন নির্বাচন কার আন্ডারে রয়েছে? মাননীয় রতনলাল নাথ তিনি আন্ডারে রয়েছে। ওকে, তো এগুলি আমাদের জানতে লাগবে। তো এখানে আনসারটা কি হবে? অপশন নাম্বার খ। কারণ এই অপশনগুলির মধ্য থেকে যদি আমরা দেখি মানিক সাহার অধীনে রয়েছে স্বরাষ্ট্র, স্বাস্থ্য, পূর্ত, এই অপশনগুলির অ্যাকর্ডিং। কারণ আমাদের কি কোশ্চেনটা বুঝে, কোশ্চেনটা পড়ে অপশনগুলি দেখে অপশন থেকে আনসারটা করতে লাগবে। ক্লিয়ার? সো এটা গেল টু নাম্বার। নেক্সট নেক্সট রয়েছে তিন নম্বরে রতনলাল নাথ কোন মন্ত্রিসভা পদে রয়েছে? রতনলাল নাথ কোন মন্ত্রিসভা পদে রয়েছে? খাদ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী, তথ্য প্রযুক্তি মন্ত্রী, বনমন্ত্রী। কোনটা হবে? এটা হবে কৃষিমন্ত্রী, কৃষিমন্ত্রী। সো অপশন নাম্বার খ হবে এটার কারেক্ট আনসার। রতনলাল নাথ, মাননীয় রতনলাল নাথ কৃষিমন্ত্রীর মন্ত্রিসভার পদে রয়েছেন। নেক্সট চার নম্বর, চার নম্বরে রয়েছে রতনলাল নাথ নিচের কোন দফতরের দায়িত্ব আছে? যে রতনলাল নাথ নিচে যে চারটা অপশন রয়েছে সেখান থেকে কোন দফতরের দায়িত্বে আছে? কোনটা রয়েছে? বিজ্ঞান ও প্রযুক্তি, আইন, পার্লামেন্টারি অফিসার, তারপর রয়েছে সমাজ কল্যাণ, পরিবহন। আনসারটা হবে খ নাম্বার। একটু আগেই বলেছিলাম যে আইন কার অধীনে রয়েছে? মাননীয় রতনলাল নাথ। সো অপশন নাম্বার খ হবে এটার correct answer. Okay, next next রয়েছে পাঁচ নাম্বার, প্রাণজিৎ সিংহ রায়ের দায়িত্বে কোন দপ্তর রয়েছে? প্রাণজিৎ সিংহ রায়ের যে দায়িত্বে কোন দপ্তর রয়েছে? যুব যুব ক্রীড়া, না এটা হবে না, স্বাস্থ্য হবে না, কৃষিও হবে না, আনসারটা হবে তথ্য প্রযুক্তি ও পরিকল্পনা। সো অপশন নাম্বার খ, তথ্য প্রযুক্তি ও পরিকল্পনা। ওকে, তথ্য প্রযুক্তি ও পরিকল্পনা। তো এটা গেল আমাদের পাঁচ নাম্বার। নেক্সট নেক্সট রয়েছে ছ নাম্বার। ছ নম্বরে কি রয়েছে? সান্ত্বনা চাকমা। সান্ত্বনা চাকমা কোন দপ্তরের দায়িত্ব রয়েছে? যে আমাদের মন্ত্রিসভার মধ্যে ফিমেল পার্সন একজনই রয়েছে, তিনি কি? তিনি হলেন সান্ত্বনা চাকমা, শ্রীমতী সান্ত্বনা চাকমা, তিনি তিনি যে তিনি কোন দপ্তরে রয়েছে বা তার অধীনে কোনটা রয়েছে? শ্রম ও শিক্ষা, কারা ও শিল্প, মৎস্য, বন। আনসারটা হবে খ নাম্বার, কারা ও শিল্প। কারা ও শিল্প হবে এটা কারেক্ট আনসার, কারণ অপশন দেখে আনসারটা করতে লাগবে। তো এখানে কি হবে? কারা ও শিল্প। সান্ত্বনা চাকমা, শ্রীমতী সান্ত্বনা চাকমার যে কোন দপ্তরের দায়িত্ব রয়েছে? কারা, এই যে কারা ও শিল্প। তো এটা গেল আমাদের ছয় নাম্বার। নেক্সট রয়েছে সাত নাম্বারটা আমরা দেখে নিই। সাত নাম্বার, সাত নম্বরে রয়েছে নিচের কোন মন্ত্রী পরিবহন এবং পর্যটন দেখেন, যে নিচের কোন মন্ত্রী, এখান থেকে কোন মন্ত্রী যিনি মন্ত্রী পরিবহন এবং পর্যটন, পরিবহন ও পর্যটনটা দেখে থাকেন, তিনি কে হবেন? তিনি হবেন এই যে সুশান্ত চৌধুরী। অপশন নাম্বার ক, সুশান্ত চৌধুরী। তিনি পরিবহন এবং পর্যটন এই বিষয়টা দেখে থাকেন, এই ডিপার্টমেন্টগুলি যে ডক্টর সুশান্ত চৌধুরীর আন্ডারে রয়েছেন। সো অপশন নাম্বার খ হবে এটার কারেক্ট আনসার। নেক্সট রয়েছে এইট নাম্বার। এইট নাম্বারে রয়েছে টিঙ্কু রায়ের দায়িত্ব কি? যে টিঙ্কু রায়ের দায়িত্ব কি? বন ও পরিবেশ, সমাজ কল্যাণ, শ্রম, যুব বিষয়ক, কারা কারা ও আইন, খাদ্য ও কৃষি। এখানে যদি আমরা দেখি বন ও পরিবেশ তো হবে না, কারা ও আইনও হবে না, ওকে, খাদ্য ও কৃষিও হবে না, কোনটা হবে? সমাজ কল্যাণ, শ্রম ও যুব বিষয়ক, যুব বিষয়ক। বাকিগুলি কেন হবে না সেটা কিন্তু অলরেডি আগে বলে দিয়েছি। তার কারণটা কি? তার কারণটা হলো এই এই যেগুলি যেরকম কারা কারা রয়েছেন সেটাকে সেটা অন্য মন্ত্রী আন্ডারে কিন্তু রয়েছে, যেরকম রয়েছে যে শ্রীমতী সান্ত্বনা, ওকে, তারপর যেরকম আইন বিষয়টা রয়েছে রতনলাল নাথ, তো এগুলো আমাদের জানতে লাগবে সবটা বিষয়, তার জন্যই আগে কনসেপ্টটা দিয়েছি যাতে কোশ্চেনটা এই কনসেপ্টগুলো থেকে যে কোনো কোশ্চেন আসলে আমরা আনসারটা করতে পারি। ওকে, সো এখানে আনসারটা কি হয়ে যাবে? খ নাম্বার, সমাজ কল্যাণ, শ্রম ও যুব বিষয়ক। এটা গেল আট নম্বর। নেক্সট রয়েছে নাইন নাম্বার। নাইন নম্বরে রয়েছে বিকাশ দেববর্মা কোন দপ্তরের মন্ত্রী? বিকাশ দেববর্মা কোন দপ্তরের মন্ত্রী? বিকাশ দেববর্মা হলেন হ্যান্ডলুম, সেরিকালচার ও পরিসংখ্যান। হ্যান্ডলুম, সেরিকালচার ও পরিসংখ্যান। যে বিকাশ দেববর্মা কোন দপ্তরের মন্ত্রী? হ্যান্ডলুম, তারপর যেরকম হ্যান্ডিক্রাফট, সেরিকালচার, এগুলি, ওকে, যে পরিসংখ্যান। সো অপশন নাম্বার খ হবে এটার আনসারটা। নেক্সট টেন নাম্বার। টেন নাম্বারে কি রয়েছে? টেন নাম্বারে রয়েছে তপশিলি জাতি কল্যাণ দপ্তর কার অধীনে রয়েছে? তপশিলি জাতি কল্যাণ যে দপ্তরটা সেটা কার অধীনে রয়েছে, কোন মন্ত্রীর অধীনে রয়েছে? কি কি রয়েছে? শুক্লাচরণ নোয়াতিয়া, অনিমেষ দেববর্মা, সুধাংশু দাস, রতনলাল নাথ। তো আনসারটা কি হবে? এখানে আনসারটা হবে অপশন নাম্বার গ, সুধাংশু দাস। সুধাংশু দাস, অপশন নাম্বার গ, সুধাংশু দাস। মাননীয় সুধাংশু দাস তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধীনে। তো তপশিলি জাতি কল্যাণ জাতি কল্যাণের অধীনে কোন কোন মন্ত্রীর অধীনে রয়েছে? আনসারটা কি হবে? আনসারটা হবে যে সুধাংশু দাস, মাননীয় সুধাংশু দাস। তো নাম মনে রাখতে লাগবে এবং দপ্তরগুলি মনে রাখতে লাগবে। আচ্ছা, এটা গেল আমাদের টেন নাম্বার। তারপর রয়েছে ইলেভেন নাম্বার, ইলেভেন নাম্বারে কি রয়েছে? শুক্লাচরণ নোয়াতিয়া কোন দপ্তরের দায়িত্ব আছেন? যে শুক্লাচরণ নোয়াতিয়া কোন দপ্তরের দায়িত্ব আছেন, কি কি রয়েছে? সংখ্যালঘু কল্যাণ ও সমবায়, স্বাস্থ্য ও পরিবহন, শিক্ষা ও বন, আয় ও নির্বাচন। তো আনসারটা কি হবে? এখানে আনসারটা হবে অপশন নাম্বার এই যে ক নাম্বার, সংখ্যালঘু কল্যাণ ও সমবায়, সংখ্যালঘু কল্যাণ ও সমবায়। কারণ বাকিগুলি তো হবে না, বাকিগুলি অন্য মন্ত্রীদের আন্ডারে রয়েছে। এখন মাননীয় শুক্লাচরণ নোয়াতিয়া আন্ডারে যে দপ্তরটা রয়েছে সেটা হলো সংখ্যালঘু কল্যাণ ও সমবায়, সমবায়। সো অপশন নাম্বার ক হবে এটা কারেক্ট আনসারটা। নেক্সট টুয়েলভ নাম্বার, টুয়েলভ নাম্বারে রয়েছে অনিমেষ দেববর্মার অধীনে অধীনে নিচের কোন দপ্তর রয়েছে? যে অনিমেষ দেববর্মা, অনিমেষ দেব মাননীয় অনিমেষ দেববর্মার অধীনে কোন দপ্তর দপ্তর রয়েছে, কোন ডিপার্টমেন্ট রয়েছে? কারা, বন, বিজ্ঞান, প্রযুক্তি, খাদ্য ও জনসংভরণ নাকি কৃষি? সো আনসারটা কি হবে? আনসারটা হবে বন, বিজ্ঞান, প্রযুক্তি, এগুলি রয়েছে অনিমেষ দেববর্মার অধীনে, অর্থাৎ অপশন নাম্বার খ। তো মাননীয় অনিমেষ দেববর্মার অধীনে রয়েছে বন, বিজ্ঞান, প্রযুক্তি এইগুলা। নেক্সট থার্টিন, থার্টিন নম্বরে রয়েছে নিম্নলিখিত কোন মন্ত্রী শিল্প ও বাণিজ্য পদে রয়েছে? যে কোন মন্ত্রী শিল্প ও বাণিজ্য পদে রয়েছে? আনসারটা কি হবে? শিল্প ও বাণিজ্য যদি আমরা দেখি কি কি রয়েছে? সান্ত্বনা চাকমা, বৃষকেতু দেববর্মা, টিঙ্কু রায়, বিকাশ দেববর্মা। আনসারটা কি হবে? এখানে আনসারটা হবে বৃষকেতু দেববর্মা, মাননীয় বৃষকেতু দেববর্মা। এই যে অপশন নাম্বার খ, অপশন নাম্বার খ, মাননীয় বৃষকেতু দেববর্মা এই যে শিল্প ও বাণিজ্য পদে রয়েছে। নেক্সট ফোরটিন, ফোরটিন নম্বরে রয়েছে খাদ্য, জনসম্ভরণ ও পর্যটন দপ্তর কার দায়িত্বে রয়েছে? এই যে খাদ্য, তারপর জনসম্ভরণ, পর্যটন এগুলি বা পরিবহন এগুলি কার অধীনে রয়েছে? এটা রয়েছে এই যে সুশান্ত চৌধুরী, মাননীয় সুশান্ত চৌধুরী, অপশন নাম্বার ক হবে এটার কারেক্ট আনসারটা। ওকে, সো এটা গেল আমাদের ফোরটিন নাম্বার। নেক্সট রয়েছে ফিফটিন, ফিফটিন নাম্বারে কি হবে? ফিফটিন নাম্বার রয়েছে সমাজ কল্যাণ, সমাজ সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা কে দেখেছেন? যে সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা এই যে দপ্তরগুলি এটা কার আন্ডারে রয়েছে, কার অধীনে রয়েছে? সুশান্ত চৌধুরী, সুধাংশু দাস, টিঙ্কু রায় নাকি বৃষকেতু দেববর্মা? সো আনসারটা কি হবে? এখানে আনসারটা হবে টিঙ্কু রায়, মাননীয় টিঙ্কু রায়। তো অপশন যদি আমরা দেখি, এই যে অপশন গ, অপশন গ, অপশন গ হবে এটা কারেক্ট আনসার। সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা এই বিষয়টা কে দেখছেন, কার অধীনে রয়েছে? এটা রয়েছে মাননীয় টিঙ্কু রায়। সো অপশন নাম্বার গ। নেক্সট নেক্সট রয়েছে ষোলো নম্বর। ষোলো নম্বরে রয়েছে বিদ্যুৎ দপ্তরের দায়িত্ব কার কাছে, যে বিদ্যুৎ দপ্তরের দায়িত্বটা কার অধীনে রয়েছে বা কার আন্ডারে রয়েছে? মানিক সাহা, টিঙ্কু রায়, রতনলাল নাথ, অনিমেষ দেববর্মা। আনসারটা কি হবে? মাননীয় রতনলাল নাথ, অপশন নাম্বার গ। মাননীয় রতনলাল নাথ এর আন্ডারে বিদ্যুৎ দপ্তর, বিদ্যুৎ দপ্তর রয়েছে। ওকে, বিদ্যুৎ দপ্তর, কৃষি রয়েছে, আইন বিষয়টা রয়েছে। ওকে, তারপর রয়েছে সেভেন্টিন নাম্বার। সেভেন্টিন নম্বরে রয়েছে নির্বাচন বিষয়ক মন্ত্রী, কোন মন্ত্রীর দায়িত্ব আছে? নির্বাচন বিষয়কটা যদি আমরা দেখি সেটা হলো রতনলাল নাথ, মাননীয় রতনলাল নাথ, অপশন নাম্বার গ। ওকে, নির্বাচন বিষয়ক, আইন বিষয়ক রয়েছে, কৃষি বিষয়ক, বিদ্যুৎ, এগুলি হলে কি হবে? মাননীয় রতনলাল নাথ। নেক্সট এইটিন নম্বর, এইটিন নম্বরে রয়েছে হ্যান্ডিক্রাফট দপ্তর কার, কাকে দেওয়া আছে? যে হ্যান্ডিক্রাফট বা হ্যান্ড হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফট এগুলি কার কার অধীনে রয়েছে? শুক্লাচরণ নোয়াতিয়া, বিকাশ দেববর্মা, সুশান্ত চৌধুরী, রতনলাল নাথ। আনসারটা কি হবে? আনসারটা হবে যে বিকাশ দেববর্মা, অপশন নাম্বার খ, বিকাশ দেববর্মা। ওকে, হ্যান্ডিক্রাফট, হ্যান্ডলুম এগুলি রয়েছে মাননীয় বিকাশ দেববর্মার অধীনে, সো অপশন নাম্বার খ। নেক্সট নাইনটিন, নাইনটিন নম্বরে রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর কার অধীনে রয়েছে? বিজ্ঞান, প্রযুক্তি এগুলি কার অধীনে রয়েছে? কি কি রয়েছে? প্রাণজিৎ সিংহ রায়, সান্ত্বনা চাকমা, অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা। আনসারটা কি হবে? আনসারটা হবে যে অনিমেষ দেববর্মা, অপশন নাম্বার গ। মাননীয় অনিমেষ দেববর্মার অধীনে বিজ্ঞান, প্রযুক্তি এগুলি রয়েছে। টোয়েন্টি, টোয়েন্টি নম্বরে রয়েছে সমাজ শিক্ষা কার দপ্তরভুক্ত? যে সমাজ শিক্ষা, সমাজ শিক্ষা এটা কার আন্ডারে রয়েছে, কার অধীনে রয়েছে? সুশান্ত চৌধুরী, টিঙ্কু রায়, রতনলাল নাথ, বৃষকেতু দেববর্মা। আনসারটা কি হবে? আনসারটা আনসারটা হবে টিঙ্কু রায়। সো অপশন নাম্বার খ, অপশন নাম্বার খ, টিঙ্কু রায়। সমাজ শিক্ষা, সমাজ শিক্ষা এটা রয়েছে মাননীয় টিঙ্কু রায়ের অধীনে। টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানে রয়েছে বৃষকেতু দেববর্মা কোন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী? যে বৃষকেতু দেববর্মা কোন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী? কি হবে? কারা, বন, শিল্প ও বাণিজ্য, বিজ্ঞান ও প্রযুক্তি। আনসারটা কি হবে? আনসারটা হবে শিল্প ও বাণিজ্য, অর্থাৎ অপশন নাম্বার গ, শিল্প ও বাণিজ্য, বৃষকেতু দেববর্মা। সমবায় দপ্তর কার দায়িত্বে রয়েছে? যে সমবায় দপ্তরটা রয়েছে সেটা কার দায়িত্বে রয়েছে? সুশান্ত চৌধুরী, শুক্লাচরণ নোয়াতিয়া, টিঙ্কু রায়, সুধাংশু দাস। আনসারটা কি হবে? আনসারটা হবে এই যে শুক্লাচরণ নোয়াতিয়া, অপশন নাম্বার খ, শুক্লাচরণ নোয়াতিয়া, অপশন নাম্বার খ।
টোয়েন্টি থ্রি, বন দপ্তর কে পরিচালনা করেন? যে বন দপ্তরটা রয়েছে সেটা কে পরিচালনা করেন বা কার অধীনে রয়েছে বা কার আন্ডারে রয়েছে? অনিমেষ দেববর্মা, সুশান্ত চৌধুরী, টিঙ্কু রায়, প্রাণজিৎ সিংহ রায়। তো আনসারটা কি হবে? এখানে যেটা আনসারটা হবে সেটা হলো অনিমেষ দেববর্মা। যদি আমরা অপশানে দেখি, এই যে অপশান নাম্বার ক, অনিমেষ দেববর্মা, অনিমেষ দেববর্মা। ওকে, বন দপ্তর কে পরিচালনা করেন? মাননীয় অনিমেষ দেববর্মা। ওকে, এগুলো তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো, বা যে JRBT গ্রুপ রয়েছে সেই গ্রুপের মধ্যে যারা যারা জয়েন হয়ে আছো তোমরা তো পেয়েই যাবে পিডিএফটা। যারা জয়েন হওনি তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট কমেন্ট সেকশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাবে। সেই গ্রুপের মধ্যে কিন্তু তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করে থাকি। যেদিন ভিডিওটা আপলোড করা হয় তার ঠিক পরের দিন সকালবেলা পিডিএফটা আমি গ্রুপে দিয়ে থাকি, তো এই পিডিএফটাও কিন্তু দিয়ে দেবো, তোমরা এই পিডিএফটা সেখানে পেয়ে যাবে। আচ্ছা, এটা গেল আমাদের টোয়েন্টি থ্রি নাম্বার। নেক্সট রয়েছে twenty four number. Twenty four নাম্বারে রয়েছে মৎস্য দপ্তরের দায়িত্ব কাকে দেওয়া রয়েছে? যে মৎস্য দপ্তরের দায়িত্বটা যদি আমরা দেখি, সুশান্ত চৌধুরী, সুধাংশু দাস, শুক্লাচরণ নোয়াতিয়া, বিকাশ দেববর্মা। আনসারটা কি হবে? আনসারটা হবে সুধাংশু দাস, মাননীয় সুধাংশু দাস, অপশন নাম্বার খ, মাননীয় সুধাংশু দাস, অপশন নাম্বার খ। মানে মৎস্য দপ্তরের দায়িত্ব রয়েছে মাননীয় সুধাংশু দাসের অধীনে। তারপর রয়েছে পঁচিশ নাম্বার, আইন বিষয়ক দপ্তর কাকে দেওয়া হয়েছে? যে আইন বিষয়ক, নির্বাচন বিষয়ক, এগুলি কাকে দেওয়া হয়েছে? মাননীয় রতনলাল নাথ। সো অপশন নাম্বার খ, অপশন নাম্বার খ, রতনলাল নাথ। টোয়েন্টি সিক্স নম্বরে রয়েছে সংখ্যালঘু কল্যাণ দপ্তর কার অধীনে রয়েছে? সংখ্যালঘু কল্যাণ দপ্তর কার অধীনে রয়েছে? তো আনসারটা কি হবে? আনসারটা আনসারটা হবে যে শুক্লাচরণ নোয়াতিয়া, শুক্লাচরণ নোয়াতিয়া, অর্থাৎ অপশন নাম্বার ক, অপশন নাম্বার ক। সংখ্যালঘু কল্যাণ দপ্তর কার অধীনে রয়েছে? Shuklacharan Noatia. Twenty seven, T R P, T R P ও পিটিজি, টিআরপি ও পিটিজি সম্পর্কিত জনজাতি কল্যাণ কে দেখেন? সুশান্ত চৌধুরী, শুক্লাচরণ নোয়াতিয়া, বিকাশ দেববর্মা নাকি সুধাংশু দাস? আনসারটা কি হবে? আশা করি আনসারটা এত করে তোমরা দিয়ে দিয়েছো। আনসারটা হবে শুক্লাচরণ নোয়াতিয়া, শুক্লাচরণ নোয়াতিয়া, মাননীয় শুক্লাচরণ নোয়াতিয়া, অপশন নাম্বার খ, অপশন নাম্বার খ হবে এটার কারেক্ট আনসারটা। নেক্সট রয়েছে twenty eight number. Twenty eight নম্বরে রয়েছে জনজাতি কল্যাণ কে দেখেন দেখেছেন? জনজাতি যে কল্যাণটা রয়েছে সেটা কে দেখে থাকেন, কোন মন্ত্রী দেখে থাকেন? সুধাংশু দাস, শুক্লাচরণ নোয়াতিয়া, বিকাশ দেববর্মা, সান্ত্বনা চাকমা। আনসারটা কি হবে? আনসারটা হবে মাননীয় বিকাশ দেববর্মা, অর্থাৎ অপশন নাম্বার গ, অপশন নাম্বার গ হবে এটার কারেক্ট আনসারটা। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো এই ছিল আজকের ক্লাসটা। ওকে, তো আজকে আমরা প্রথমেই যে মন্ত্রীদের নাম দেখলাম এবং তারা কোন দপ্তরে রয়েছে সেটা দেখলাম, সেখান থেকে আমরা প্র্যাকটিসটা করে নিয়েছি। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। কীরকম লেগেছে ক্লাসটা বা এরকম ক্লাস আরও তোমরা চাও কিনা সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর যদি মনে করো যে কোনো সাজেশন রয়েছে বা কোনো ভুল ত্রুটি রয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, তাহলে নেক্সট ক্লাসে সেগুলি ইমপ্রুভ করার আমি চেষ্টা করব। আর কোনো ডাউট থাকলে সেটাও জানাবে, কারণ যদি ডাউট থাকে তাহলে তোমাদের জন্য ডাউট সেশন আমি নিয়ে আসবো। তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, কারণ তোমাদের কমেন্টে কিন্তু অনেকটাই খুশি হই, তোমাদের কমেন্টগুলো পেয়ে কিন্তু আমরা অনেকটা মোটিভেট হই, তার জন্যই কিন্তু তোমাদের জন্য ক্লাসেস নিয়ে আসতে পারি। তো এইভাবেই তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর খুব শীঘ্রই তোমাদের জন্য অনলাইন কোর্সটা আমরা নিয়ে আসবো, তোমাদের জন্য ইউটিউবে আরও বেশি করে আমরা ফ্রিতে ক্লাস নিয়ে আসবো, যে আমাদের যে সাকসেস মাস্টার ফ্যাকাল্টি মেম্বার রয়েছে সবাই মিলে তোমাদের জন্য রুটিন দিয়ে দেবো, কোন দিন কি ক্লাস হবে, সম্পূর্ণটাই আমরা আস্তে আস্তে নিয়ে আসবো। সেটার জন্য একটু ধৈর্য রাখো, কারণ ভালো কিছু আসতে একটু সময় লাগে, তো সেটার জন্য একটু ধৈর্য রাখো, আস্তে আস্তে সবই আমরা নিয়ে আসবো। সেটার জন্য চোখ রাখো the success master YouTube চ্যানেলের মাধ্যমে। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে যেটা একদম নতুন ওপেন করা হয়েছে, তো সেটা তোমরা ফলো করে নিও, সেটা লিঙ্ক আমি দিয়ে দেবো এই ভিডিও কমেন্ট সেকশনে প্লাস ডিসক্রিপশন বক্সে, তো সেখানে তোমরা ক্লিক করে সেটা ফলো করে নিও। যেভাবে তোমরা ইউটিউবে সাপোর্ট করেছো আশা রাখছি ফেসবুকেও তোমরা সাপোর্ট করবে, তো সেখানে ফলো করে নিও, কারণ সেখানে আমরা ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলি আমরা দিয়ে থাকবো। আর তাছাড়া তোমরা তো জানোই আমাদের এখানে যেরকম J R B T, group C, group D, TET one, TET two, পাশাপাশি S T G T study materials আছে, সেগুলি নিতে চাইলে সেটা নিতে পারো। যদি চাও যে আমাদের এখানে জেআরবিটির জন্য প্লাস টেট ওয়ান টেট টুর জন্য এডমিশন চলছে, তোমরা এডমিশন নেবে, ক্লাস করবে, সেটার জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ক্লাস করতে পারো। অনলাইন কোর্স চাইলে সেটা কিছুদিন পরে আসছে, সেটাও তোমরা পেয়ে যাবে, তো সেটার জন্য একটু ধৈর্য রাখো। তো এটাই ছিল আজকে এই ক্লাসটা। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী অন্য কোনো একটা ক্লাসে, ততক্ষণ তোমরা প্রিপারেশন করতে থাকো। ধন্যবাদ।